বিশ্বজুড়ে the greatest show on earth নামে পরিচিত ফুটবল বিশ্বকাপ তার ঐতিহ্য, আবেগ ও জনপ্রিয়তায় বরাবরই শীর্ষে। তবে ২০২৬ সালের আসর যেন সেই মহিমাকেও ছাড়িয়ে যাওয়ার আভাস দিচ্ছে শুরু থেকেই। ইতিহাসে প্রথমবারের মতো তিনটি দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো মিলে আয়োজন করতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ, যা আয়োজনে যেমন নজিরবিহীন এবং পরিসরেও আগের সব রেকর্ডকে ছাড়িয়ে যেতে প্রস্তুত। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলের সংখ্যা বাড়িয়ে করা হয়েছে ৪৮টি, ফলে ম্যাচ সংখ্যাও বেড়ে দাঁড়িয়েছে ১০৪-এ। বিশাল এই আসর শুরু হবে ২০২৬ সালের ১১ই জুন এবং পর্দা নামবে ১৯শে জুলাই। টানা ৩৯ দিন ধরে চলবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলাটির সবচেয়ে বড় উৎসব। আর বিশ্বকাপে প্রিয় দলের খেলা মাঠে বসে সরাসরি দেখতে চায় না এমন সমর্থক খুঁজে পাওয়া ভার। তবে এই উৎসবের টিকিট মানেই যেন সোনার হরিণ। তাই ১১ মাস আগেই টিকিট বিক্রির সময়সূচি ও নিয়মকানুন জানিয়ে দিয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। আগামী ১০ই সেপ্টেম্বর থেকে শুরু হবে টিকিট ক্রয়ের প্রাথমিক আবেদন প্রক্রিয়া। এটি চলবে ২০২৬ সালের ১৯শে জুলাই ফাইনাল পর্যন্ত। বিশ্বজুড়ে ব্যাপক চাহিদার কথা মাথায় রেখে টিকিট বিক্রি হবে ধাপে ধাপে। এই প্রক্রিয়ায় অংশ নিতে ফিফার পরামর্শ, শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করতে হবে। তৃতীয় কোনো ওয়েবসাইট বা এজেন্ট থেকে কেনা টিকিট অবৈধ হতে পারে। বিশ্বকাপের টিকিটের দাম ম্যাচের ধাপ ও গুরুত্বের উপর নির্ভর করে নির্ধারণ করা হয়েছে। কাতার ভিত্তিক ক্রীড়া সম্প্রচারকারী সংস্থা বেইন স্পোর্টসের মতে, উদ্বোধনী ম্যাচের টিকিটই সর্বোচ্চ চাহিদা সম্পন্ন। এই ম্যাচের টিকিটের দাম শুরু হবে $৩৫৩ থেকে, যা সর্বোচ্চ $৭০৬ পর্যন্ত যেতে পারে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় আনুমানিক ৪২,৮২০ টাকা থেকে ৮৫,৬০০ টাকা পর্যন্ত। গ্রুপ পর্বের বাকি ম্যাচ এবং রাউন্ড অফ ৩২ পর্বের টিকিট তুলনামূলকভাবে সাশ্রয়ী। এই ধাপের ম্যাচগুলো টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে প্রায় ৯,০০০ থেকে ৩১,৪০০ টাকা পর্যন্ত। আর চতুর্থ রাউন্ডের একটি ম্যাচের টিকিটের মূল্য হতে পারে বাংলাদেশি টাকায় ১৪,৩০০ থেকে ৩৮,৫০০ টাকার মতো। কোয়ার্টার ফাইনাল পর্যায়ে দাম একটু বেড়ে তা হতে পারে ২৮,৫০০ থেকে ৫৯,৯০০ টাকার মধ্যে। সেমিফাইনালের উত্তেজনা উপভোগ করতে হলে খরচ আরও বাড়বে। এই ধাপের ম্যাচের টিকিটের দাম শুরু হবে $৪১২ থেকে, যা সর্বোচ্চ $১,১১৮ পর্যন্ত পৌঁছাতে পারে। অর্থাৎ ৪৯,৯০০ থেকে ১,৩৫,৬০০ টাকা পর্যন্ত গুনতে হতে পারে। সবচেয়ে দামি টিকিট ফাইনালের জন্য। বিশ্ব চ্যাম্পিয়ন নির্ধারিত হবে যে ম্যাচে, সেই ম্যাচের টিকিটের মূল্য ধরা হয়েছে $৭০৬ থেকে শুরু করে সর্বোচ্চ $১,৮৮২ পর্যন্ত। বাংলাদেশি টাকা এর পরিমাণ দাঁড়ায় প্রায় ৮৫,৬০০ টাকা থেকে ২,২৮,৩০০ টাকা পর্যন্ত। প্রত্যেকটি মূল্য নির্ধারণ করা হয়েছে আন্তর্জাতিক চাহিদা ও আসন ভেদে। ভেন্যু, সিটের অবস্থান ও ভিআইপি সুবিধা অনুযায়ী দাম আরও বাড়তে পারে। তাই আগ্রহীদের শুরু থেকেই পরিকল্পনা করে রাখতে হবে।
তবে ফিফা বার্তা দিয়ে রেখেছে, বিশ্বকাপের টিকিট থাকা সত্ত্বেও আয়োজক তিন দেশে প্রবেশের নিশ্চয়তা মিলবে না। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে প্রবেশের জন্য আলাদা করে যথাযথ কাগজপত্র, যেমন ভিসা অনুমোদনপত্র থাকতে হবে। স্টেডিয়ামে প্রবেশের অনুমতিপত্র মিলবে শুধুমাত্র টিকিটের ভিত্তিতে। ফিফার লক্ষ্য ১০৪ ম্যাচেই আসরে ৬.৫ মিলিয়ন দর্শককে মাঠে টানবে। সেই লক্ষ্য বাস্তবায়নে আগে ভাগে শুরু হলো টিকিট প্রক্রিয়া। Abu Talha, on field.